আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে কোনো অফার শেয়ার করবো না, আজকে শেয়ার করবো যে গ্রামীণ সিম একটা পোস্ট করছে যে ওদের ইন্টারনেটটা নাকি ফ্রি ফ্রি করে দিছে আজকে থেকে। তো এখানে ওরা যে পোস্টটা করছে আমি যদি দেখাই, এখানে দেখেন ওরা পোস্ট করছে। তো এখানে দেখতে পাইতেছেন ওরা পোস্ট করছে যে free internet, এই শুক্রবার ও শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য internet free, ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো এটা কতটা কার্যকরী আর এটা কি আসলে হয় কি হয় না, তো এটা আমরা আজকে চেক করব। তো এখন এগারোটা তেত্রিশ বাজে, তো এখন আমরা দেখি এটা চেক করি যে এটা আসলে হয় নাকি নাই। এখানে আমার এখানে দেখতে পাইতেছেন যে চার পয়েন্ট সেভেন জিবি আছে, মানে চার জিবি চার জিবি এবং সাতশো এমবি আছে। তো এখন আমরা এটা চেক করব যে এটা আসলে free internet কি না। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখানে দেখতে পাইতেছেন আমার এখানে এমবি আছে চার পয়েন্ট সাত জিবি আছে। আর আমি এখানে দেখতে পাইতেছেন যে গ্রামীণ সিমে ডাটাটা অন করছি। গ্রামীণ সিম আমার কাছে দুইটা সিম আছে, একটা বাঙালি একটা গ্রামীণ। তো আমার গ্রামীণ সিমে ডাটাটা অন আছে। তো এখন চলেন আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখান থেকে কিছু একটা ডাউনলোড দেবো, দেখি এমবি কাটে কি কাটে না। তো সর্বপ্রথম আমরা এখান থেকে টিকটক ডাউনলোড দিই। টিকটক যদি ডাউনলোড দিই এখানে একশো বিশ এমবি, একশো বিশ এমবি হলে আমার ওখান থেকে সাতশো থেকে কাটে নেবে, একশো বিশ এমবি কাটে নেবে। তো এখন আমরা এটা ইনস্টল দিয়ে দিই, দেখি এমবি কাটে কি কাটে না। যদি কাটে তাহলে এটা ফেক, আর যদি না কাটে তাহলে আসলে ওরা ফ্রি করে দিছে। তো আমরা এটা ইনস্টল দিয়ে নিই। তো গাইস এখানে দেখতে পাইতেছেন যে আমার যে টিকটক আছে এটা ইনস্টল দিয়ে দিছি আমি আমার এমবি দিয়ে। তো এখন আমরা এই GP অ্যাপে যাই চেক করবো যে আমাদের এমবিটা কাটছে কি কাটে নাই। তো গাইস এখানে দেখতে পাইতেছেন যে আমার এখানে চার পয়েন্ট সেভেন জিবি ছিল, আমি একটা রিফ্রেশ দিয়ে নিই। রিফ্রেশ দিয়ে আপনারা শিওর হয়ে যাবেন যে এখান থেকে এমবি কাটছে কি কাটে নাই। তো নেটওয়ার্কটা প্রচুর স্লো, তো রিফ্রেশ হয়ে গেছে। এখানে দেখতে পাইতেছেন যে এরা যে পোস্টটা করছে এটা আসলে রিয়েল। তো ওয়েট, আবার নতুন করে ঢুকি, তাহলে শিওর হয়ে যাবে যে আমার এমবি কাটছে কি কাটে নাই। নেটওয়ার্কটা প্রচুর স্লো, এরা যেহেতু ফ্রি করে দিছে এটা, তো প্রচুর পরিমাণে নেটওয়ার্কটা স্লো, একবারে স্লো কাজ করতেছে আজকে। তো ওয়েট একটু আসুক। সেখানে দেখতে পাইতেছেন যে আমার যতগুলো এমবি ছিল অতই আছে, ফোর পয়েন্ট সেভেন জিবি যতটা আছে অতটাই। তো এরা যে পোস্টটা করছে এটা একদম রিয়েল, আপনারা শিওর থাকেন যে এটা একদম রিয়েল। আজকে সন্ধ্যা ছটা পর্যন্ত থাকবে, আর কালকে সকাল ছয়টা থেকে সন্ধ্যা সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকবে। তো এখন থেকে ইন্টারনেট একদম ফ্রি, তো সবাই উড়াধুরা ব্যবহার শুরু করে দেন, যেহেতু এরা ফ্রি করে দিছে। আনলিমিটেড সুযোগ সবসময় আসে না, তো অবশ্যই সবাই সদ্ব্যবহার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।